Everyone, welcome to my new vlog. তো আজকে হচ্ছে কলকাতার লাস্ট ডেও না, কারণ আজকে চলে যাব আমরা Tripurai। খুব খারাপ লাগছে আমার পিসির জন্য, আমরা একসাথে মানে বেশি সময় কাটাতে পারিনি, তাই খারাপ লাগছে। তো যাই হোক, এখন বাজে 8:30টার উপরে, ভাত টাত খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়বো। এখন খাচ্ছি ডাব, ডাবটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। দেখো এখন মা পিঠা খাবে, কালকে পিসু যে এনেছিল, কি কি এনেছে ওই দেখো, কালকে মেলা থেকে এনেছিল।
কোনটা খাবে?
আমাদের লাগেজ ফাগেজ সব নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি। অলরেডি উবেরও চলে এসেছে। তো চলো, একটু লেট হয়ে গেছে, গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। উবের চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। পায়েল আন্টি, মিস করবো তোমায়। এখানে তাকাও, কিছু বলো। কি? আসছি, টাটা। তো আমরা এখন চলে যাচ্ছি। তো এয়ারপোর্টে যাচ্ছি, এর মাঝখানে আমার ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে বলরাম সুইটস থেকে রসগোল্লা। তো নিয়ে এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আমার ভাইয়ের খুবই পছন্দের রসগোল্লাটা, তাই আমরা যতবারই যাই, যাওয়ার সময় নিয়ে যাই কলকাতা থেকে রসগোল্লা। তো চলো এখন যাই আপাতত। তো আমরা কিন্তু পৌঁছে গেলাম এয়ারপোর্টে, এখন যাচ্ছি। খারাপ লাগছে মনটা, জানি না কেন। আসার সময় ভালো লাগছিল না, আবার যাওয়ার সময় এখন ভালো লাগছে না। মানে আমি বুঝি না আমার যে কোথায় গেলে ভালো লাগবে। তো আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে, এখন কিছু খাবো, তাই তো? খাবে তো? এখানে দেখো, আমি আমার জন্য খাবার অর্ডার দিয়ে আসতে আসতে ওদের খাবার শেষ, এত ফাস্ট। আমি অর্ডার করেছি ওয়াও চায়না থেকে, আমি অর্ডার করেছি হাক্কা নুডলস, এগ হাক্কা নুডলস। মা কেন জানি আমাকে এখন চিকেনটা খেতে দেয় না, তার কারণ হচ্ছে আমার পেটে একটু চিকেনটা এখন কম <laughs> মানে অ্যাডজাস্ট হয়, তার জন্য আমিও একটু অ্যাভয়েড করি চিকেনটা। তো এটা খাওয়ার পর ভাবছি আর কি খাবো। দেখি কিরম। Tasty, tasty. স্পুনটা দাও। এখানে দেখো মা বাবার আবার চলে এসেছে বাটার মশলা ধোসা। আমরা কলকাতা আসলে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে করতেই সব দিন কাটিয়ে দিই। ধোসা আমার একদমই পছন্দ না, কিন্তু মার যন্ত্রণায় খেতে হচ্ছে। দেখো খাইয়ে দিচ্ছে। অনেক কিছু খেয়ে ফেলেছি, অনেক পেট ভরে গেছে, আর খেতে পারছি না। ওয়া মোমোর, সরি, ওয়াও চায়নার এই নুডলসটা।
আমরা কিন্তু যাচ্ছি এখন ফ্লাইটের দিকে। মনে হচ্ছে টাইমের আগেই ছেড়ে দেবে। আর এই দেখো মা। চলো আগে ফ্লাইটে উঠি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। উঠে গেছি ফ্লাইটে। এখন মনে হচ্ছে ফ্লাইট তাড়াতাড়ি চলে যাবে। আমাদের টাইম ছিল 2টো, এখন 1:30টাও বাজে না, আমরা অলরেডি উঠে গেছি। তো এখন চলে যাবো। আজকে লাকিলি আমাদের তিনজন একসাথে বসতে পেরেছি। আর আমাদের দুজনের সিট পড়েছিল এখানে, মার সিটটা আলাদা পড়েছিল, কিন্তু একজন ছিল মিডল সাইডে পড়েছিল, তো ওনাকে বলাতে উনি মানে চেঞ্জ করে নিয়েছে। তো তার জন্য আমরা তিনজন একসাথে বসতে পেরেছি আর কি। তো চলো এখন যাই।
विंग्स के ऊपर फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर
ছেড়ে দিয়েছে। বাই বাই কলকাতা, আবার কয়েক মাস পর আমরা আবার আসবো, তাই নাকি মা? মা শুয়ে পড়েছে, মান্না এখন ঘুম পাচ্ছে। চলো আমরা যাই।
ফাইনালি আমরা চলে এসেছি
আগরতলা এয়ারপোর্টে আছি, এখন বাড়িতে যাবো। আর আমাদেরকে নিতেও চলে এসেছে, চলো গিয়ে দেখাচ্ছি কে এসেছে। কে নিতে দেখো কে চলে এসেছে, সঞ্জু, সাথে তো আং এসেছে। তো আমরা এখন বাড়িতে যাব। Tripurai এসে খাচ্ছি ওয়াও মোমো।
কালকে যে আইসক্রিম খাইছে, চিজের মতো, এই আইসক্রিম খায় আর তোর কথা কয়।
এই দেখো, সন্টুও খাচ্ছে। Peri peri chicken fried momo সেরা, সেরা, বেস্ট। সন্টু, বল কিছু।
না, না, সোজা আছে নি দেখো।
আবার যাওয়ার পথে একটু খাওয়া দাওয়া করছি। আর দেখো, এয়ারপোর্টের গ্লাস একটা ভুল করে আমার ব্যাগে নিয়েছিলাম, সেটা চলে এসেছে। এখন এটা দিয়ে কাজ চালাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো পৌঁছে যাব বাড়িতে, আর বেশিক্ষণ লাগবে না, হাফ অ্যান আওয়ারের মধ্যে পৌঁছে যাব। সন্টু, কি খাচ্ছিস? সন্টু গাড়িতে উঠে অনেক কিছু খেয়ে নিয়েছে।